আমি তো জোর গলায় বলি যে আমি প্রতিদিন চণ্ডীপাঠ করি, সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা করি। অনেক অনেক ধন্যবাদ।
একশো দিনের কাজের টাকা আগের বছরে ষাট করে কমিয়ে দিয়েছিল, আর এবারে ড্রাস্টিক কাট করে দিয়েছে। ড্রাস্টিক কাট মানে একশো দিনের কাজ আর আপনারা ওদের কাছ থেকে
মমতা ও মেরি জান একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন। আপনারা লক্ষ্মীর ভান্ডার, আমার মা লক্ষ্মীরা তৃণমূলের পাশে ভোট দেবেন না কি? আমার আম্মারা তৃণমূলকে আপনারা ভোট দেবেন না কি? আমার কন্যাশ্রীরা আঠেরো বছর বয়স হলে ভোট আপনারা দেবেন না কি? আমার শিক্ষাশ্রীরা ওবিসির টাকাও বন্ধ করে দিয়েছে, আমি মেধাশ্রী চালু করে দিয়েছি। আর কারখানা, বাংলায় যা কারখানা হবে আগামী দিন চোখে তাকিয়ে তাকিয়ে দেখবে।